সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আপনারা দেখতে চলেছেন হস্তিনাপুর গ্রামের দ্বিতীয় পার্টের, অর্থাৎ দ্বিতীয় ভিডিওর গাছ ভাঙার ভিডিও। এখানে বলে রাখি, বাবার কোনো ভক্তই কিন্তু গাছ কাটার কোনো জিনিস ব্যবহার করেন না। কিভাবে একটি পুরো গাছকে উপড়ে ফেলা যায় বিনা অস্ত্রে, সেটি কিন্তু আজকে দেখতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ভক্তরা কিন্তু গাছে উঠে পড়েছে, তারপরে গাছটা হিলানো হচ্ছে। যখনই মাটি আলগা হয়ে যাবে তখনই কিন্তু গাছটা উপড়ে পড়বে। তো আপনারা হয়তো দেখেছেন, এটা নাই দেখারই কথা, আমিও কিন্তু এটা প্রথম দেখি। তো হস্তিনাপুর গ্রামের ধর্মরাজ পুজো এখন আপনারা দেখছেন। এই বাবা ধর্মরাজের পূজাটি হয় বৈশাখ মাসে বৌদ্ধ পূর্ণিমায়। হাজার হাজার পুণ্যার্থী আসে এই বাবার পূজাকে কেন্দ্র করে। চার দিন ধরে চলে বাবার পূজা।
বাবার কিন্তু এখানে অনেক অলৌকিক কার্যকলাপ ঘটে, সেইগুলো কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি, বা দু হাজার বাইশ তেইশ চব্বিশ সালে যে ধর্মরাজের ভিডিও আছে আপনারা চাইলে প্লে লিস্টে আছে সেগুলো কিন্তু দেখতে পারেন কিভাবে পুজোটি হয়, বহু বছর ধরে চলে আসছে।
এবার আপনাদেরকে বলি, গাছ ভাঙার আগে কিছু নিয়ম আছে। এটি কিন্তু ভোরবেলায় হয়। দেখতে পাচ্ছেন যে সকাল হয়ে গেছে, মোটামুটি পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে পড়া হয়। তো আগে থেকেই কিন্তু ভক্তরা এটা যাদের নিয়ম আছে বা পূর্বপুরুষদের চলে আসছে বলতে পারেন, বা ভক্তরা একটা ঠিক করে রেখে দেয় যে এবছর এই গাছটিকে বাবার উদ্দেশ্যে দেওয়া হবে। তো এটি কিন্তু যখনই গাছ ভাঙা হয়ে গেল, তারপরে কিন্তু পরের দিন সেটি গোটা গাছটা পোড়ানো হবে। এটি কিন্তু শেষের বেলায় করে দেখতে পারবেন, পুরো ভিডিও দেখুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবার আসি নিয়মগুলো। বাবার প্রথম দিন চার দিন পুজো হয় বললাম, প্রথম দিন কিন্তু মুক্তচান করানো হয়। প্রত্যেক ভক্ত তাদের গঙ্গা স্নান করে জলটা নিয়ে আসে, ওটা কিন্তু বাবাকে স্নান করানো হয়। ওই জল এই পাঁচটা সাড়ে পাঁচটার সময় যখন গাছ ভাঙতে আসা হয় বললাম, তারপর কিন্তু গোড়ায় দেওয়া হয়। তারপরে প্রণাম করে কিন্তু আরম্ভ করা হয় গাছ ভাঙতে। দেখতে পাচ্ছেন কোনো বিনা অস্ত্রে কিন্তু গোটা গাছটি ভাঙা হবে বা উবড়ে ফেলা হবে। গাছটি যখন উবড়ে ফেলা হলো, তারপরে কিন্তু নিয়ম বা প্রথা অনুযায়ী দুজন ব্রাহ্মণকে এখানে বসানো হয়, তারপরে ঘাড়ে করে নিয়ে যাওয়া হয়। তারপর ধর্মরাজ মন্দিরের পাশে রেখে দেওয়া হয় পরের দিন পোড়ানোর জন্য। তো চলুন পোড়ানো ভিডিও দেখব।
এই গাছকে পোড়ানো শুরু হয় ভোর চারটে থেকে সাড়ে চারটের মধ্যে। এবার রাত্রিবেলা সমস্ত ভক্ত কিন্তু কিছু কিছু করে খড় কাঠ জোগাড় করেন এটা জ্বালানোর জন্য। দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেই আগের দিনের পুরো গাছকে যেটা উপড়ে নিয়ে আসা হয়েছিল সেটি কিন্তু পোড়ানো হচ্ছে। তারপরে কিন্তু ছাই মাখা হবে এবং খেলাও হয়। তারপরে মিষ্টি বিতরণ হবে বা এটিকে পিঁমড়ের শাড়িও বলা হয়। এই মিষ্টি বিলি বা পিঁপড়ের শাড়ি হওয়ার পরই কিন্তু কিছু ভক্ত পাশের গ্রাম অর্থাৎ মারগ্রামে যান। আরেকটি বাবা ধর্মরাজ আছে, ওটি কিন্তু জ্যৈষ্ঠ মাসে পূজা হয়। তারপরেই বিকালবেলায় ঘোড়াকে ঘাস খাওয়ানো হয়। তারপরে কিন্তু বান ফোড়া হয়, জিভে বান ফোড়া, হাতে বান ফোড়া, পেটে বান ফোড়া এবং পেটে আগুন নিয়ে নাচানো হয়। একটু ঝলক দেখে নিন, পরের পার্টে কিন্তু এটির পুরো ভিডিও আসবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।